যাবে যাবে লন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি নাম?
সম্মানিত সুধী এবং বয়োজ্যেষ্ঠ ময় মুরব্বিয়ান এবং শ্রদ্ধেয় গুরুজন, আসসালামু আলাইকুম। তো আমাদের মানিকগঞ্জ জেলার ঘিওর থানার কাউটিয়া গ্রামে আমাদের আজকের এই নবান্ন উৎসব পালিত হচ্ছে। তো আমরা কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এখানে আমাদের গ্রামের ৩ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ লেবু হোসেন, এখানে আমার মামা মহিদুর মামা, এখানে আমার বড় বড় ভাই শওকত হোসেন, মামু ফারুক, এখানে আমার বড় ভাই কালা ভাই আছেন এখানে।
একটাই হলে ভালো হতো। ভাই লাইছো ভাই, এই আন্টির জন্য একটা ইয়া নিয়ে দাও।
তো এই দেখুন আমরা সকলে গ্রামের যে ঐতিহ্যবাহী নবান্ন উৎসব, তো নবান্ন উৎসবের যে এই যে নতুন ধানের যে পায়েস, নতুন ধানের যে পায়েস, সেটা আসলে আমাদের এই কালের ঐতিহ্য এবং এখানে যে কালের ঐতিহ্যবাহী একটা যারাই আত্মীয় স্বজন এবং পশু পাখির মাধ্যমে খাওয়ানোর পরেই যে উৎসবটা তারা যে গৃহের যারাই আয়োজন করে তারা এই খাবারটা খায়।
যাও যাও। হ্যাঁ, ওই যে আন্টি, ওই যে গিয়ে নিয়ে আসছে, ওটার মধ্যে রাখেন। খাবেন মুড়ি, মুড়ি দাও,
তো এই খাবার খুবই ন্যাচারাল এবং এখানে কি সার বিষ কীটনাশক মুক্ত যে আপনার ফুডস, সেটাই আসলে খাবারগুলো তৈরি হয়।
খাইতে থাকো, খাইতে থাকো। তুই কি নিবি? হ্যাঁ,
এবং এই নবান্ন উৎসব আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। তো আমরা এই নবান্ন উৎসবটার মাধ্যমে আমরা জানান দিতে চাই, আমরা কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এই মামু এই ঐতিহ্য ধরে রাখার জন্য।
ধরে আমি ধরছি, তুমি ছাইড়া দিবে। ধরো, সময়টা নাই আমার কাছে।
তো এই নবান্ন উৎসব প্রতি বছর আমাদের এই প্রাকৃতিক কৃষি খামার ন্যাচারালি আছে, তো এখানে পালিত হচ্ছে। তো মামু, তো এই যে আপনারা যারাই এই যে খাবার পরিবেশন করছেন, আমাদের জন্য যে আয়োজন করছেন, তো এই নবান্ন উৎসবের মাধ্যমে আপনাদের এই নতুন প্রজন্ম, তাদের উদ্দেশ্যে বলা, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
মামু, নতুন প্রজন্ম যারা এই নবান্ন উৎসব আগে মুরব্বীরা করছে, এখন পর্যন্ত এই নবান্ন উৎসব এইদিকে হয় না। তবে দিলওয়ার ভাই আসার প্রেক্ষিতে প্রাকৃতিক কৃষি হিসেবে সে এই নবান্ন উৎসব কয়েক বছর ধরে যাবৎ পালন করতেছে এবং এটা সারা পৃথিবীতে প্রসার হচ্ছে। এবং এই দেখা দেখি আরো অনেক লোকজন যারা আছে এই নবান্ন উৎসব পালন করার ইচ্ছুক, তারা হয়তো করতে পারবেন। এবং এই নবান্ন উৎসব প্রতি বছর পহেলা অগ্রহায়ণে পালিত হয়ে থাকে এবং আগের বাংলার ঐতিহ্যবাহী এটা এই নবান্ন উৎসব পালন করা হতো এবং এটা পুরোনো একটা স্মৃতি।
আচ্ছা মেম্বার সাহেব একটু বলেন। আল্লাহ ভাই। তো এখানে আমার বড় ভাই মোহাম্মদ কালা ভাই, আমরা খুবই ভালোবাসি। গ্রামের যে যে আমাদের প্রতিটা বছর নবান্ন উৎসব এবং নেবো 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 নবান্ন উৎসব, তো সকল আয়োজন এবং পয়লা বৈশাখ সকল কর্মকাণ্ড এখানে তারা অভিভূত করে।
যত পারো।
তো এখানে যে আমার ভাই আছে, রানা ভাই তো আসছে।
দা।
তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষি প্রধান বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য সকলেই আমরা এগিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।